Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্যান্ড কলার কাটিং এবং সেলাই করার সহজ এবং সঠিক পদ্ধতি। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের ব্যান্ড কলার কাটিং এবং সেলাই করতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা খুবই সহজ নিয়মে এটি শিখে নিতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন, আমি এখানে একটি কামিজ কাটিং করে নিয়েছি। গলার অংশ বাদ দিয়ে আমি সম্পূর্ণ কামিজটাকে কিন্তু কাটিং করে নিয়েছি। এবং এখানে দেখুন আমি কাঁধ বা পুটের মাপটি নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। নর্মালি যেহেতু আমরা পুট বা কাঁধের অংশটি নিয়ে থাকি ছয় ইঞ্চি পরিমাণ, তো যেহেতু এখানে আমি ব্যান্ড কলার দিব এর জন্য আমি এখানে এক ইঞ্চি বেশি নিয়ে সাত ইঞ্চি নিয়েছি। এবং এখানে দেখুন গলা চড়াটা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। যেহেতু ব্যান্ড কলার দিব এর জন্য অবশ্যই আপনারা গলা চড়াটা তিন ইঞ্চি পরিমাণে নেবেন। এরপরে দেখুন আমি এখানে দাগ দিয়ে নিয়েছি, সেই দাগ অনুযায়ী আমি ছোট্ট একটি কাট বসিয়ে দিচ্ছি যাতে করে পরবর্তীতে আমাদের গলার অংশটা সেলাই করতে গেলে সুবিধা হয়। এরপরে দেখুন আমি সামনের গলাটি কাটিং করার জন্য এখানে আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিং পেপারটা আমি এখানে দু পাটে ভাঁজ করে নিয়েছি। দু পাটে ভাঁজ করার পর এটা লম্বাটা হচ্ছে আট ইঞ্চি পরিমাণ এবং চড়াটা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এখানে সামনের গলাটি কাটিং করে নিব। এখানে আমি প্রথমে গলা চড়াটা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। প্রথমে আমি বলে দিয়েছিলাম গলা চড়াটা আমাদের তিন ইঞ্চি পরিমাণে নিতে হবে। তো এখানে দেখুন আমি ফিতাটাকে সমানভাবে ধরে এখানে আমি গলা চড়াটা তিন ইঞ্চি পরিমাণে নিয়েছি এবং এখান থেকে নিচের দিকে আমি গলা লম্বাটা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। এরপরে দেখুন আমি এখানে দাগগুলোকে মিলিয়ে দিয়ে একটি বক্স তৈরি করে নিচ্ছি। আর আপনারা যদি ব্যান্ড কলার তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা সামনের গলাটি একটু লম্বা নেবেন। যতটুকু আপনারা নর্মালি লম্বা নিয়ে থাকেন তার থেকে এক দেড় ইঞ্চি পরিমাণ আপনারা লম্বা নেবেন। তো বক্সটা তৈরি করার পর দেখুন নিচ থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন আমাদের এখানে একটি ডিজাইন করতে হবে। তো একটু খেয়াল করে দেখুন আমি এখানে ডিজাইনটা কিভাবে করতেছি। একদম দেখুন কোনা থেকে আমি এখানে একটু ঢেউ করে আড়াই ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম সে দাগ পর্যন্ত আমাদের এখানে ডিজাইনটা মিলিয়ে দিতে হবে। তো আপনারা একটু খেয়াল করে দেখুন, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই ডিজাইনটা করে নেওয়ার পর আমি এখন সাইড থেকে দেখুন পেস্টিংটা চড়াটা রাখছি এক ইঞ্চি পরিমাণ। এক ইঞ্চিতে দেখুন সম্পূর্ণটা দাগ দিয়ে নিয়ে এখন আমি দাগগুলোকে মিলিয়ে দিয়েছি। এখন আমাদের এখানে এই ডিজাইন অনুযায়ী গলাটাকে কাটিং করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে আমি ডিজাইন অনুযায়ী গলাটাকে কাটিং করে নিচ্ছি। সেম একইভাবে সাইড থেকেও বাড়তি যে পেস্টিংটা ছিল সেটাও কাটিং করে ফেলে দিয়েছি। তো কাটিংটা করা কমপ্লিট। এখন যে কোনো একটি কাপড়ের মধ্যে এই পেস্টিংটাকে আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে।
এই যে দেখুন আমি কিন্তু বসিয়ে নিয়েছি। তারপর সাইড থেকে কিছুটা কাপড় বাদ দিয়ে বাকি কাপড়টুকু আমি কেটে ফেলে দিয়েছি। এখন সাইডের এই কাপড়গুলোকে কিন্তু এভাবে করে ভাঁজ দিয়ে সাইড থেকে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে আটকে নিতে হবে। একদমই ঘুরিয়ে সম্পূর্ণটা আপনারা এভাবে সেলাই করে নেবেন। আর আমি এখানে কিন্তু অন্য আরেকটি কালারের কাপড় দিয়ে এই পেস্টিংটাকে অ্যাটাচ করে নিয়েছি। আপনারা যে কোনো কাপড় দিয়ে পেস্টিংটাকে অ্যাটাচ করে নিতে পারেন, যেহেতু এই গলার পেস্টিংটা ভিতরে থাকবে, উপর দিয়ে দেখা যাবে না। তো আমার কাপড় একটু কম পড়েছিল, এর জন্য আমি অন্য একটি কাপড় দিয়ে এই পেস্টিংটাকে আয়রন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তো সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন এভাবে করে ধরে মিডল পয়েন্টটা আমাদের এখানে একটি ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। এতে করে এই পেস্টিংটা আমাদের গলার সাথে অ্যাটাচ করতে গেলে সুবিধা হবে। তো এরপরে দেখুন আমি ড্রেসের সামনের পার্টটি নিয়ে নিয়েছি। সামনের পার্টটি নিয়ে নেওয়ার পর এখানেও সেম একইভাবে কাপড়টাকে এভাবে করে দুপাটে ভাঁজ করে নিয়ে আমাদের মিডল পয়েন্টে কিন্তু একটি কাট বসিয়ে দিতে হবে। একটু খেয়াল করে দেখুন আমি এভাবে করে ধরে দেখুন এখানে আমি একটা কাট বসিয়ে দিচ্ছি। তারপরে পেস্টিংয়ের যে কাপড়টা আছে সেই কাপড়ের কাট আর এখানে সামনের পাটে যে কাটের অংশটা আছে দুটোকে বরাবর করে ধরে আমাদের কিন্তু মাঝখান বরাবর একটি সেলাই দিয়ে এটাকে প্রথমে আটকে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন আমি কীভাবে করতেছি। দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে বরাবর করে কিন্তু এখানে আমি সেলাইটা করে নিয়েছি। তো এই সেলাইটা হয়ে যাওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফেস্টিংয়ের সাইড থেকে ঘুরিয়ে আমাদের এখানে ডিজাইন অনুযায়ী কিন্তু সেলাইটা দিতে হবে। একদমই খেয়াল করে আপনারা এই কাজটি করবেন যাতে করে ফেস্টিংয়ের উপরে সেলাইটা না পড়ে। একদম ফেস্টিংয়ের কিনারা ঘেঁষে ঘেঁষে কিন্তু এই সেলাইটা আপনাদের দিতে হবে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে ডিজাইন অনুযায়ী একদমই সাবধানে আমি এই কাজটি করে নিচ্ছি। একটু খেয়াল করে আপনারা এই কাজটি করে নেবেন, এতে করে কিন্তু গলার ফিনিশিংটা ভালো আসবে। তো এরপরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি এখানে সেলাইটা করে নিয়েছি। তো সেলাইটা করে নেওয়ার পর সাইড থেকে কিছুটা কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু কিন্তু আমাদের এখানে কেটে ফেলে দিতে হবে। একদমই দুই তিন সুতা কাপড় আপনারা বাদ রেখে বাকি কাপড়টুকু এভাবে দেখুন কেটে আপনারা ফেলে দিবেন। তো এখন আমি দেখুন সাইড থেকে আবার কিছু কাট বসিয়ে দিচ্ছি এই কাপড়টার উপরে, বাড়তি কাপড়টার উপরে, ফেস্টিংয়ের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। এতে করে কিন্তু এই গলার ফিনিশিংটা ভালো আসবে গলাটা যখন উল্টো করবেন। এরপরে এই যে এভাবে করে ফেস্টিংটাকে মেলে নিয়ে এখন উপর থেকে একটা চাপ সেলাই দিতে হবে। ভিতরের যে বাড়তি কাপড়টা আছে সেটা যাতে ডান দিকে থাকে সেদিকে খেয়াল রাখবেন। ভিতরের কাপড়টাকে এভাবে ডান দিকে রেখে তারপরে আপনারা ফেস্টিংয়ের উপরে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এতে করে কিন্তু গলার ফিনিশিংটা ভালো আসবে। চাইলে আপনারা এখানে এক আয়রন করে নিতে পারেন। তো আমি আর আয়রন করব না। এভাবে দেখুন আমি এখানে পেস্টিংটাকে উল্টো দিকে নিয়ে হাত দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি এবং আপনারা এখানে চাইলে এখানে উপর থেকে আরেকটি চাপ সেলাইও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে কিছুই করব না। আর এখন আমি কাঁধের অংশটি জয়েন করে নিব। তো এর জন্য দেখুন আমি এখানে পিছনে পাটটিকেও নিয়ে নিয়েছি। তো এখানে নিচের পাটটি কিন্তু আমাদের সোজা সাইডে আছে এবং উপরে পাটটি আছে উল্টো সাইডে। এখন আমাদের কিন্তু কাপড় দুটোকে সমানভাবে ধরে কাঁধের অংশটি সেলাই করতে হবে। একটু খেয়াল করে দেখুন আমি কীভাবে কাঁধের অংশটি সেলাই করতেছি। একটি প্রথমে সেলাই করব, সেম একই নিয়মে অপরটিও সেলাই করে নেব। তো এখানে দেখুন উপর থেকে হাফ ইঞ্চি সাইড থেকে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন একটি কাঁধের অংশ সেলাই করার পর সেম একই নিয়মে আমি অপর যে কাঁধের অংশটি আছে সেটাও সেলাই করে নিয়েছি। এখন আমাদের কলারটি দেওয়ার জন্য এখানে দেখুন আমি একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। এটাকে বলা হয় কলার পেস্টিং। বাজারে এর গজ চার থেকে পাঁচ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই পেস্টিংটার চড়া হচ্ছে এক ইঞ্চি দুই সুতার মতো, আর লম্বাটা আমি এখানে নিয়ে নিয়েছি বারো ইঞ্চি পরিমাণ। এরপরে দেখুন আমি এখন এই পেস্টিংটা দুটো মাথা একসাথ করে ধরে এখন এখানে আমি একটা রাউন্ড শেপ করে দিচ্ছি। তো রাউন্ড শেপটা করার আগে আমি এখানে দেখুন একটা মার্কারের সাহায্যে এখানে প্রথমে ড্র করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন আমি শেপটা কীভাবে দিতেছি। তো এখন এই ড্র অনুযায়ী আমি কাটিং করে নেব। এভাবে কলারের মাথায় রাউন্ড করে থাকলে দেখতে খুবই ভালো লাগে, এর জন্য আপনারা অবশ্যই এখানে কিন্তু একটু রাউন্ড করে কাটিং করে নেবেন। আপনাদের কাছে যদি পেস্টিংটা থেকে না থাকে তবে আপনারা কিন্তু বক্রমের সাহায্যেও এই কলারটা দিয়ে নিতে পারেন। একই মাপে আপনারা বক্রমের সাহায্যেও কলারটা কাটিং করে নেবেন। তো এরপরে দেখুন আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি। আমি এখানে কাপড়টা চড়াটা নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা আমি পেস্টিং থেকে অনেকখানি লম্বাই নিয়েছি। এরপর আমি সাইড থেকে কিছুটা কাপড় বাদ রেখে একটু সাইডে আমি এই পেস্টিংটাকে আয়রনের সাহায্যে অ্যাটাচ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি রেখে আয়রন করে নিয়েছি। তারপর এখন এই যে বাড়তি যে কাপড়টা আছে সে কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিয়ে উপর থেকে একটি সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখন একটু খেয়াল করে দেখুন আমি এই কাপড়টাকে উল্টিয়ে নিয়ে তারপর এখানে আমি দুপাটে কিন্তু ভাঁজ করে নিয়েছি। সাইড থেকে হালকা একটু কাপড় বাদ রেখে আমি কিন্তু এই ভাঁজটা দিয়েছি। হাত দিয়ে ভালোভাবে দেখুন আমি সমান করে দিচ্ছি। তারপর এখন আমি এই যে পেস্টিং অনুযায়ী আমি এখানে সাইড থেকে একটি সেলাই দিয়ে আটকে নেব।
একটু খেয়াল করে দেখুন, আপনাদের বোঝার জন্য এখানে যেহেতু কাপড়ের জন্য দেখা যাচ্ছে না, এর জন্য আমি এখানে চক দিয়ে ভালোভাবে দাগ করে নিচ্ছি। তারপরে এখন আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। একদমই কিন্তু ফেস্টিংয়ের কিনারা ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটা দিয়ে নিতে হবে। ফেস্টিংয়ের উপরে যাতে না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা একটু খেয়াল করে দেখুন আমি কীভাবে সেলাইটা দিতেছি, একদমই কিনারা ঘেঁষে ঘেঁষে আপনারা এই সেলাইটা দিবেন। তো এই যে দেখুন এভাবে আমি ঘুরিয়ে কিন্তু সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এখন সাইড থেকে দুই তিন সুতা কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু এই যে আমি কেটে এভাবে ফেলে দিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে আমি ছোট ছোট কিছু কাঠ বসিয়ে দিয়েছি যাতে করে এটা উল্টো করতে সুবিধা হয়। তো এরপর আমি এই কাপড়টাকে সোজা দিকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর ভালো ফিনিশিংয়ের জন্য আমি এখানে আয়রন করে নিয়েছি। এখন এই সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু আমাদের কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো এর জন্য আমি এখানে দাগ দিয়ে নিয়েছি, সে দাগ অনুযায়ী আমি বাকি কাপড়টুকু কেটে ফেলে দিয়েছি। অর্থাৎ পেস্টিং থেকে আমাদের এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে বেশি নিতে হবে। তো তারপর দেখুন পেস্টিং অনুযায়ী আমি এখানে আরেকটিও দাগ দিয়ে নিয়েছি, অর্থাৎ যতটুকু পরিমাণ আমাদের এখানে পেস্টিংটা আছে সে অনুযায়ী এখানে দাগ দিয়ে নিয়েছি, যাতে করে এই কলারটা আমাদের অ্যাটাচ করতে সুবিধা হয়। এরপরে আমি এই যে ড্রেসের কাপড়টা নিয়ে নিয়ে এভাবে করে দুপাটে ভাঁজ করে নিয়ে মাঝখানে এখানে আমি অর্থাৎ মিডল পয়েন্টে ভালোভাবে এখানে দাগ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে প্রথমে আপনারা মিডল পয়েন্টে দাগ দিয়ে নেবেন। একই নিয়মে কলারের এখানেও দুপাটে ভাঁজ করে নিয়ে আমাদের এখানে ভালোভাবে কিন্তু এই কাপড়ের উপরে দাগ দিয়ে নিতে হবে। এতে করে আমাদের এই যে ফেস্টিংটা গলার সাথে অ্যাটাচ করতে গেলে সুবিধা হবে। তো এরপরে দেখুন আমি কিন্তু কামিজের কাপড়টাকে মেলে নিয়েছি উল্টো সাইড করে। দেখুন আমি কিন্তু এই কাপড়টাকে উল্টো সাইড করে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর এর উপরে আমাদের এই পেস্টিংটাকে দিয়ে এখন আমাদের সেলাই করতে হবে। এই যে দুটো দাগ আমাদের বরাবর করে ধরেছি, অর্থাৎ পেস্টিংয়ের দাগ আর নিচের যে ড্রেসের মাঝখানে আমরা যে দাগটা দিয়েছিলাম দুটো দাগ বরাবর করে ধরে এখন এই দাগ অনুযায়ী আমি সেলাইটা করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন, খেয়াল করে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এভাবে করে দেখুন আমি ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। এই জায়গায় আসলে আমাদের কিন্তু এভাবে করে বাড়তি দিকে দিয়ে এখানে আমাদের সেলাইটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ ফেস্টিংয়ের সাইডে যে বাড়তি কাপড়টা আছে সেলাইয়ের জন্য সেটা বাইরের দিকে দিয়ে আমাদের এখানে এই জায়গাটা সেলাই কমপ্লিট করতে হবে। তো একটি সাইড আমি সেলাই করে নিয়েছি, সেম একইভাবে কিন্তু অপর যে সাইডটা আছে সেটাও সেলাই করে নিচ্ছি মাঝখান থেকে। এভাবে আপনারা যদি কলার লাগাতে চান সেক্ষেত্রে প্রথমে কিন্তু মাঝখান থেকে একটি সাইড সেলাই করবেন, তারপর একই নিয়মে অপর সাইডটিও মাঝখানের দিক থেকে সেলাই করবেন, তাহলে আপনাদের কলারটা পারফেক্টলি হবে এবং সেলাই করতেও সুবিধা হবে।
তো দেখুন একই নিয়মে আমি অপর সাইডটাও এভাবে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আর আমি পেস্টিংটা কোন সাইড করে ধরে রেখেছিলাম একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তো সেলাইটা করে নেওয়ার পর এখন আমি এই কামিজের কাপড়টাকে সোজা সাইডে নিয়ে এসেছি। সোজা সাইডে নিয়ে আসার পরে এই কলারটাকে আমি উল্টিয়ে সোজা দিকে নিয়ে আসার পর এখন উপর থেকে সাইডে আমাদের একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। অর্থাৎ কলারে যে আরেকটা পাশ আছে, আরেকটা প্রান্ত, সেটাকে এভাবে করে ধরে আমাদের এখানে চাপ সেলাই দিয়ে কিন্তু এ পাশটা আমাদের আটকে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন, এখানে ভালোভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে এই পাটটাকে, যাতে করে ভিতরের এই যে সেলাইটা দেখা না যায়। এভাবে ধরে আমি খুব সুন্দরভাবে দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু সেলাইটা করা একদমই কমপ্লিট, আমি খুব সুন্দরভাবে সেলাইটা করে নিয়েছি। তো আমাদের ফাইনালি কিন্তু কলারটা তৈরি করা একদমই কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর সামনের গলার ভিতরের পটি কাপড়টা আমি পরবর্তীতে হাতে তুরপাই করে নিব। তা যে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।